আমরা অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি, আমাদের পরম পূজনীয়া গুরুমা আমাদের মধ্যে আর নেই। আজ সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে উনি পরলোক গমন করেন। আপনারা যারা গুরুমাকে শেষ শ্রদ্ধা জানাতে চান তাদের উদ্দেশ্যে জানাই, কাল সকাল নটা নাগাদ, খুব বেশিক্ষণ সময়ের জন্য নয়, আধ ঘন্টা চল্লিশ মিনিটের জন্য গুরুমায়ের নশ্বর দেহটি গুরুদেবের সাধনক্ষেত্র শান্তিকুঞ্জ রাজপুর মহাশ্মশান মায়ের মন্দিরের সামনে শায়িত থাকবে। আপনারা গুরুমাকে শেষ শ্রদ্ধা জানাতে পারেন। গুরুমায়ের এই অকাল প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত।